দেখুন আমরা গাড়ি নিয়ে অ্যামাজন ফরেস্টে চলে এসেছি।
জায়গাটা কিন্তু খতরনাক জায়গা আছে।
খতরনাক জায়গা, এখানে বাঘ বেরোয়। এখানে
এখানে অনেকবার বাঘ বেরিয়েছিল এই জায়গাটা,
এখানে বাঘ বেরোনোর কারণে আমাদের কি হয়েছে, কি বন্ধ হয়ে গেছে একটা ভাইটিকা আমাদের বন্ধ।
ভাইটিকা।
এই গ্রামে আমাদের ভাইটিকা হয় না,
এখানে বহুত খতরনাক জায়গা আছে।
না ভাইফোঁটা।
হুম, এদিকটা বহুত, এখানে বহুত খতরনাক খতরনাক জানবো। এখানে সাপ তো আমরা সাপ সবসময় সাপ দেখতে পাই এখানে।
এইখানে সাপের খোলস ছিল ওই একটা আগে।
হুম হুম একটু আগাটায় জায়গাটা একদম খতরনাক জায়গা আছে এখানে। এখানে এটা রাতের বেলা এখানে আমরা ভেবেছিলাম আসবো আজকে একটা ব্লগ ভিডিও বানাবার জন্য, তো এখন চলে এসেছি।
জায়গাটাকে এখন ভিজিট করে যাচ্ছি,
এই এখানে এখানে তাল গাছে এখানে বজ্র পড়েছিল একবার। জায়গাটা কিন্তু অনেক খতরনাক জায়গা। এখানে ফার্স্ট জানুয়ারিতে আমরা পিকনিক করতে আসি, এটা হয়ে চলে যায়। বহুত খতরনাক জায়গা, রাস্তাগুলো অনেক ভালো না এখানে।
স্লিপ করছে গাড়ি।
হুম, জায়গাটা বহুত খতরনাক। এই রাস্তা আট করে দিয়েছে, রাস্তা রাস্তা বন্ধ করে আছে এখানে।
গাড়ি এখানে রাস্তা বন্ধ করে দিয়েছে,
যাওয়া ঘন্টা হয়ে যায় এটাই তো, রাস্তা অফ করে দিয়েছে এখানে। খতরনাক, যেমন গাড়ি টাড়ি এখানে এখানে এটা মানে এখানে অনেক কিছু মানে ইয়ে হয় যে যাওয়া আসা, মানে বহুত কিছু সাবধানে করার জন্য এটা বাইক করে দিয়েছে।
বন্ধ করেছে এখানে ঝাপা।
বহুত কিছু বহুত কিছু এখানে। এই রাস্তা অফ করা আছে এখানে, যাতে কেউ যেন যেতে না পারে। এখানে বহুত মানে অনেক কিছু সাপ টাপ বেরা হয়,
কিন্তু আমরা তো যেতে পারি,
অ্যানিমেল অ্যানিমেল অনেক বেরায়, জীবজন্তু। হ্যাঁ, আমরা এসেছি, আমরা দেখি
কিন্তু আমরা যেতে পারি, আমরা পায়ে হেঁটে যাব, কিন্তু আমরা যাব, আমরা বাধা মানবো না।
আমরা বাইরে যাবো আপনাদের, শুধু আপনাদেরকে দেখাবার জন্য।
এই যে এই যে দেখতে পাচ্ছেন ক্যানেল, ওই যে ক্যানেলটা দেখালাম, ওই ক্যানেলের জল এটা দিয়েও আছে, এটা দিয়ে একটা আছে, এটা সাব ক্যানেল, আর ওখানে একটা আছে বড় ক্যানেল।
হুম হুম চলো দেখি আমরা যাই আস্তে আস্তে।
দেখি আস্তে আস্তে নামবি কাঁটা। এই যে এখানে ডিলসের বোতল,
বাবা রে, সত্যি
ডিলসের বোতল, দেখি আরো কিছু পাওয়া যাবে এখানে।
মানে কি বলবো, খতরনাক খতরনাক জায়গা। এই গাছ এখানে রাস্তা অফ করে দিয়েছে এখানে।
বাঘ নেই তো
ওইটা দেখি আমরা, আমরা গাড়িটা অনেক দূরে দাঁড় করিয়ে দিয়ে আসছি এখানে হেঁটে হেঁটে।
ওখানে একটা পুকুর আছে, একটা পুকুর আছে, ওখানে মাগুর মাছ পাওয়া যায়।
ভয়ও লাগছে এখানে, কিন্তু কি করা যায়, শুধু শুধু আপনার ওইটাই তো, শুধু আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি একটু কষ্ট করে।
শুধু এখানে পুকুর আছে, শুধু মাগুর মাছ পাওয়া যায়। এই ভিডিওটা অফ করে দিই, তারপর নতুন করে আমরা সুইচ অফ হয়ে গেছে। ভিডিও বানাই সুইচ অফ হয়ে যায় অটোমেটিক, আর ভিডিওটা ডিলিট হয়ে
এই সামনে অনেক দূর তো চলে এসেছি, গাড়িটা অনেক দূরে দাঁড় করিয়ে। দেখা যাক কী কী দেখতে পাওয়া যায় এখানে। এখন সময় বেশি নেই, চারটা বাজে মনে হয়, বিকেল তিনটে সাড়ে তিনটে চারটা হবে। এখানে গাড়ি টাড়ি বন্ধ করে দিয়েছে।
আমরা পর্যবেক্ষণ করছি, এখানে কিছু একটা পেরোলো, সাপ সাপ টাপ হবে কিছু,
এখানে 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 আগে গাড়ি চলতো কি একটা, এই জায়গাটা এই জায়গাটা
পুরো জঙ্গল হয়ে গেছে।
চারদিকে একদম কেমন একদম পরিষ্কার পরিচ্ছন্ন নাই, গাড়ি টাড়ি বন্ধ তো অনেকদিন গাড়ি চলে না এখানে।
চাষ করে তখন ট্রাক্টরগুলো চলে না।
এখানে আমরা ফার্স্ট জানুয়ারিতে একবার এসেছিলাম, তখন রাস্তা খোলা ছিল। এখন এখন সব কিছু মানে এখানে এখন লোকেই নেই, এখানে কোনো লোক দেখতে পাবে না।
হ্যাঁ, এখানে একটা বাঁধ আছে, পিচাড়ির বাঁধ। আর ওই দেখুন ওইদিকে দূরে দেখা যাচ্ছে ইয়েটা, ব্রিজটা।
হুম,
আমরা কতটা ঘুরে এলাম দেখুন।
অনেক অনেক এখানে কোনো লোক কিন্তু নাই, আমরা দুজন ছাড়া। আমরা শুধু ভিডিওর জন্য এখানে এসেছি, বাকি লোক এখানে আসা আসি করা নাই,
আর ওইখানে একটা জাম গাছ আছে। আগে
অনেক দূরে আছে। এখানে মোটামুটি আমরা ছ সাত মাস পর আমি আসছি,
একবার আমি আমি আর আমার বন্ধু একটা এসেছিলাম, বুঝলেন তো, জাম পাড়তে এসেছিলাম।
অনেক দূর আগে। হ্যাঁ,
নিয়ে তারপর জাম জাম গাছে চেপেছি, আর বর্ষাকাল ছিল, আর দুটো দুটো খড়ি সাপ একসাথে।
তোমার সাপ বাবা রে, ওইটাই।
আমরা ওই জান নিয়ে ওখান থেকে পালিয়েছি।
আর মানিকের সাথে একবার আসছিল, মানিকের সাথে, মানিকের আমি অনেক বিরাট সাপ, বিরাট সাপ, মানিক যে পাথর ছুটছে না।
হুম,
এখানে খতরনাক জায়গা বটে, খতরনাক চারদিকে। এখানে রাস্তা ছিল আগে, ওই তো নদী, ওই ওইটাই তো চাবিটা খুলেছিস না?
গাড়িটা বহু দূরে আছে। হুম, পড়ায় অনেক সময়
হুম, এই তো ওই প্রথম ব্লগে ভিডিওটা যে দেখলে, ওই যে ক্যানেল, ওই যে মানে ইয়াটা আছে না, ড্যামটা, ওই ড্যামের জলটা এদিকে, এটা এই নদীটা হয়ে আসে, তো ওইটা দেখাবো ওখানে। তারপর সেই জায়গাটা রাতে এখানে আসতে পারবে? ওইটা তো বলছি, রাতে আসা যাবে,
আসা একটু কষ্ট হয়, প্রচুর সাপের উপদ্রব আছে এখানে।
ওইটাই তো বলছি। দিনে দিনে ঠিক আছে, দিনে মোটামুটি, তাই আর একটু আর আধ ঘন্টা হয়ে গেলে অল্প সূর্যটা ডুবে গেল না, আর এখানে থাকা যায় না এত।
দিনে তাও ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা এখানে আসা যাবে না। কিন্তু আমি যেরকম দেখছি, যেরকম মানে এখানে বাড়ি হচ্ছে, আর থেকে পনেরো থেকে বিশ বছর পর এখানে বাড়ি হয়ে যাবে।
হুম, ওইটা তো বলছি, এখানে বাড়ি সব
এদিকে একটা রাস্তা যায়, এদিকে একটা রাস্তা, এদিক দিয়ে আমরা যাবো, এটা দিয়ে যাবো, এটা দিয়ে আমার রাস্তা আছে।
রাস্তা আছে এখানে একটা। হুম হুম গাইস, তো আমরা আস্তে আস্তে এখন এসে এই যে দেখা যাচ্ছে এখানে নদীটা,
ওই যে সামনে দেখা যাচ্ছে একদম সবুজ জল, আর এই জলটাই আমরা পিকনিক করি তখন খাই।
এই জলটাই আমরা পিকনিক এখানে খাই, এই জলটা।
ওইদিকে রাস্তা আছে।
হুম, যেহেতু এখানে অনেক গাইস অনেকদিন পর আসছি, রাস্তা এখানে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা সেটা সাপকে ভয় হয়, তার জন্য আমরা এখানে আওয়াজ করছি, আওয়াজ করছি। এখানে একবার আমরা আসছিলাম, কিছু আছে নাকি এবার এমনি ভিডিও
এখানে পিকনিক হয় আমাদের, পিকনিকের স্পটটা দেখা খুব সুন্দর জায়গা,
এই তো এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ এই তো জলটা দেখো গাইস, আপনারা প্রশ্ন জল, এই জলটা, এই জলটা অনেক, এই জলটা আমরা পিকনিক করি, জলটা এখন তো কম আছে।
খুব সুন্দর জায়গা।
হুম,
আপনারা মানে এরকম জায়গাতে আসবেন তো এটা মানে মনটা আপনাদের খুশিতে ভরে যাবে,
অনেক অনেক যারা অনেক যারা টাউনে থাকে তাদেরকে এই জায়গায় এসব জায়গায় অনেক কম দেখতে পাওয়া যায়। আমার খুশি।
আপনাদের মনটা একদম খুশিতে ভরে যাবে। এইসব জায়গা আপনাদের মানে আসুন, ভিজিট করুন, দেখতেও ভালো লাগবে এইসব জায়গা।
হুম হুম হুম,
আমরা অনেক জায়গায় যাই, কিন্তু এই জায়গাগুলো আমরা মিস করে যাই।
এই জায়গাগুলো অনেক মানে কি বলবো, পাড়া গ্রামের এই জায়গাগুলো টাউনে দেখতে পাওয়া যায় না এই জায়গাগুলো।
আপনি তো এই জায়গাগুলো ভিজিট করার জন্য টাকা লাগে।
হুম ওইটাই তো। কি কত কাঁটা আছে এখান থেকে। ফার্স্ট জানুয়ারি দিনে আমরা এখানে অনেকেই আগের বছর এসেছিলাম পিকনিক করতে, অনেক সব বন্ধুগুলা।
এখানে সবাই বেশিরভাগ মানুষ এখানে পিকনিক করে।
হুম এখানে অনেক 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 ফার্স্ট জানুয়ারির দিনে যদি কেউ আসে না, দেখি চারদিকে লোকে ভরে থাকে।
আমরা প্রায় এক কিলোমিটার এসে গেছি হেঁটে হেঁটে, প্রায় প্রায়।
আমরা হেঁটে হেঁটে এক কিলোমিটার গাড়ি অনেক দূর স্নান করে এখানে।
এখানে এখানে মানুষজন স্নানও করে, এখানে দেখা যাচ্ছে এখানে সার্ফ পড়ে আছে, সাবান আছে।
এই তো
আর আগের বার একটা ভিডিও ছিল, আপনি ব্লগে বানিয়েছিলাম, ওই ভিডিওটাতে আমরা এটা দিয়ে পেরিয়েছিলাম, মনে আছে আপনাদের?
এই তো বাবা, এখানে স্নান করার জায়গাটা ভালো। হুম হুম এই জলটা একবার নামিয়ে দেখি না, ঠান্ডা তুই নামলে কোথায় গেলো, কেমন ঠান্ডা জলটা।
দেখে আমি নামি তারপর। এই জলটা প্রচুর ঠান্ডা, এখানে জল, এই যে দেখছেন জল প্রচুর ঠান্ডা।
হুম
আমি এখানে নেমে দেখাচ্ছি আপনাদের, এটা প্রচুর ঠান্ডা জল। আর ছোট ছোট এখানে মাছ আছে, ছোট ছোট মাছ এখানে গাদা ভর্তি।
হুম
এখানে একটা জাল নিয়ে আসবেন, একটা ছিপ নিয়ে আসবেন আর মাছ ধরবেন এখানে।
হুম হুম এই মাছ
ছোট ছোট মাছ, সব ছোট ছোট মাছ। ভিডিওটা অফ করে দিয়ে নতুন করে চালু করছি। একটা খুচরা আছে,
আমরা একবার চান করেছিলাম এই জলটায়, অনেক সুন্দর। এখানে আপনারা ভিজিট করুন, এখানে অনেক ভালো লাগবে। কিন্তু কিন্তু একটু গাড়িতে আসার প্রবলেম আছে, হাঁটতে হবে।
এখানে এখানে হাঁটতে হবে প্রায় এক দেড় কিলোমিটার আপনাকে হাঁটতে হবে, তবে এখানে আসতে পারবেন। আর এখানে আমাকে ছাড়া আসতে পারবেন না আপনারা। আমার যারা ভিউয়ার্স আছেন, হ্যাঁ যদি আসতে চান আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করব এখানে আপনারা কীভাবে আসবেন সেটা চেষ্টা করে দেবো আমি।
আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে যদি।
দারুণ জায়গা, আপনাদের মানে মন ভরে যাবে এলে। আপনারা আসুন, ঘুরুন এসব জায়গা, আপনারা আসুন এসব জায়গায় ঘুরুন। জায়গাগুলো দেখছেন খুবই সুন্দর জায়গা এগুলো, এগুলোকে এক্সপ্লোর করুন। এগুলো এক্সপ্লোর করা অনেক বাকি আছে এগুলো। তো এগুলো পুরুলিয়াতে যারা আছেন তারা এগুলোকে এক্সপ্লোর করুন, জায়গাটাকে আবার উন্নত বানান। এখানে খুবই সুন্দর জায়গা, এই জায়গাগুলোকে আপনারা উপভোগ করবেন এলে। দেখি ফার্স্ট জানুয়ারি এখানে একটা পিকনিক করার প্ল্যান আছে, দেখি যদি পিকনিকটা করা যায় আপনাদেরকে অবশ্যই পিকনিকটা দেখাবো। আর এমনিতে তো কালকে অনেক ভূতের ভিডিও বানিয়েছি, ওগুলো দেখবেন আপনারা, খুবই সুন্দর হয়েছে ভূতের ভিডিওগুলো। আর আজকে আমি দুদিন এসেছি পুরুলিয়াতে, এমনিতে তো আমি ধানবাদে থাকি, তো পুরুলিয়ায় দুদিন এসেছি। পুরুলিয়াতে অনেক ভিডিও বানালাম, আপনাদেরকে সব ভিডিওগুলো দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন।
এটা কি মাটি বটে? এটা কি মাটি বটে না
আর এখানে মাটি না গগল, এটা হচ্ছে লাল মাটি, এটা শ্যাওলা জমে গেছে, শ্যাওলা জমে গেছে জল পড়ে পড়ে।
ও ওটা বলছি লাল কেমন দেখাচ্ছি।
তো আপনারা আমাকে এস এম এস করতে ভুলবেন না যদি এখানে আসেন।
গাইস এখানে আসবেন, খুব মজা হবে এখানে,
ফার্স্ট জানুয়ারি আমরা একটা পিকনিকের আয়োজন করব, আপনারা যদি আসেন তাহলে খুব ভালো হয়।
এখানে খুব সুন্দর।
আপনারা যারা পুরুলিয়া ধানবাদের আশেপাশে থাকেন তারা আমার সঙ্গে ফার্স্ট জানুয়ারি কন্ট্যাক্ট করুন। ফার্স্ট জানুয়ারি এখানে একটা পিকনিকের আয়োজন করব বড় সড়ো, আমরা এখানে পিকনিক করব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। এখানে দেখুন ক্ষেত, খুবই সুন্দর জায়গা, ক্ষেত আছে সব কিছু, মানে কি কি নাই এখানে, ক্ষেত, তাল গাছ সব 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 পাবেন এখানে। আর আরও একটু যদি ভিতরে যায় ওখানে চাষবাসও হচ্ছে, ফুলকপি, বাঁধাকপি, সিম এসব সব লাগিয়েছে। এখানে দিয়ে যাওয়া যাচ্ছে না বন্ধুরা,
একবার এখানে করেছিলাম, এখানে
এখান দিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে, তাও পেরোলাম। তো আমরা এখানে ব্লগটা অফ করবো ভাবছি, কারণ এখানে মানে অনেকটা দেখে শুনে পেরোতে হবে, কোথায় সাপ থাকবে না থাকবে। তো এখানে ব্লগটা অফ করছি আমরা।
মাছ ধরার জন্য এই জাল রয়েছে।
এই দেখুন মাছ ধরার জন্য জাল এখানে আছে, এটা মাছ ধরার জন্য জাল। এখানে দেখুন এইখানে জল জাল রেখেছে, এটা কি আড়া জাল বলে না কি বলে এটাকে?
হুম, জালটা জাল এখানে।
আড়া জাল। তোকে আমরা কি আর ভিতরে যাবো যে কি করব?
ওই ওই আগেবার বানাচ্ছিলাম ওটা, এখানে একবার পিকনিক করেছিলাম না, সেখান থেকে দেখা যাবে
হুম, তো আমরা এখানে পিকনিক করি, ওই জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা ক্ষেতের মধ্যে হাঁটছি, দেখতে পাচ্ছেন এখানে ক্ষেত, পুরো ক্ষেত। এখানে এখানে ক্ষেতের মধ্যে আমরা হাঁটছি, আর হেঁটে হেঁটে যাবো আমরা আরও একটা পিকনিক স্পট দেখবো এখানে।
অনেক দূরে ছিল।
এখানে দেখার কিছু শেষ নেই, মানে এখানে এলে দিনটা এমনিতেই পেরিয়ে যায়, টাইম এমনভাবে পেরিয়ে যায় না এখানে, মানে বোঝাই যায় না যে কখন টাইম পেরোচ্ছে আমাদের।
কখন যে টাইমটা চেঞ্জ হয়ে যাবে।
এখানে বছরে আসি পাঁচ ছবার আসি, মাসে তো হয় না, দু মাস পর হয়তো একবার আসি। এখন ছুটি আছে ডিসেম্বরে, তাই এখানে এসছি, ভিডিও বানাচ্ছি। এমনিতে তো এমনিতে ভিডিও বানানো হয় না আমার, যেখানে যাই সেখানে বানিয়ে নিলাম ভিডিও।
খাল আছে,
আর এখানে দেখতে পাচ্ছেন ইঁদুরের খাল এখানে আছে, এখানে ইঁদুরের খাল, এখানে ট্রাক্টর চলেছে, ট্রাক্টর চলেছে, তাই এখানে খাল হয়ে গেছে।
হ্যাঁ ওই ক্ষেত্রে আমরা করে দিবি
ওই ক্ষেতে পিকনিক হয়েছিল।
না, ওইটা না, এখন ইট গেলে পাবি সেটা নদী
এখানে গাছ মানে কি না, এখানে কিন্তু এখানে মানুষজন পাবেন না আপনারা, সব পাবেন মানুষজন নাই। আর রাতে কি থাকে কি জানি, ভূত থাকে না মানুষ থাকে বলা মুশকিল। যা ঠিক আছে রাস্তা, হ্যাঁ গাড়িটা থেকে আমরা আরো ব্যাক করবো কোন দিক দিয়ে?
এই সিধা চলে যাবো তখন, আর যে দেখবো না সিধা উঠে যাবো। এক বছর পর এখানে আইলাম। হ্যাঁ
হ্যাঁ এক বছর প্রায় প্রায় একটা ব্লগ ছিল তো এক বছর আগেকার, কি ছিল গ্রাম হারা পথে না কি একটা লেখা ছিল বেশ ওখানে।
হ্যাঁ, ইট ইট গেলে এখন আসতো দেখলাম, ইট গেলে এখনো আছে তো।
এই জায়গাটা দেখি, এইগুলো এখনো পড়ে আছে দেখ।
এই দেখতে পাচ্ছেন ইট পড়ে আছে এখনো,
এই আমরা পিকনিক, হ্যাঁ পিকনিক এর আগেবার বানিয়েছিলাম এক বছর আগে।
পিকনিকের ইট, এই পিকনিক করেছিলাম, ইট এখনো পড়ে আছে।
বাপরে, এই জায়গাটা আমরা বসে বসে করছিলাম।
খুবই সুন্দর জায়গা,
এই পুকুর দেখান জলটা একবার।
এটা এক্সপ্লোর করার একটা দারুণ মজা আছে। এগুলো এগুলো আপনারা এক্সপ্লোর করুন, বুঝলেন?
এখানে
বাড়িতে বসে থাকলে হবে না, এক্সপ্লোর করুন জায়গাগুলোকে।
এখানে চান, এখানে চান করেছিলাম আমরা।
নিজের গ্রামের আশেপাশে যত জায়গা আছে তত জায়গাকে এক্সপ্লোর করুন। এমনটা নয় যে বাইক নিয়ে বাইরে বেরোতে হবে, গ্রামের আশেপাশে অনেক জায়গা থেকে এক্সপ্লোর করা, সেগুলোকে এক্সপ্লোর করুন।
এইটা হ্যাঁ, এই জায়গাটা
আর একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, জায়গাটা শুধু দেখুন একবার, খুবই সুন্দর জায়গা।
এখন তো এই হয়ে গেছে, এটাই যাওয়াই আমরা এখানে
এদিকে যাওয়া যায়,
বড় সুন্দর জায়গাটা এখানে।
দেখুন একটু উঁচু করে দেখালে দেখুন
এখানে তুই আসতে পারিস, তারপর দেখা দিচ্ছি, রাস্তা ক্লিয়ারই আছে।
না, ভিতরে যাওয়া দরকার নেই, নোংরা আছে, নোংরা আছে।
ঠিক আছে।
তো আমরা এখানে ব্লগটা শেষ করছি। আজকে ব্লগে অনেক কিছু দেখালাম। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো চলুন, টাটা।